গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে দশটা দুই, অনেকটা লেট হয়ে গেছে, কিন্তু তাও কিছু করার নেই। এই মাছ না ভাজলে, মাছ ভাজা দেখো হয়ে গেছে, মাছ না ভাজলে এতক্ষণ যে কোনো একটা নিরামিষ তরকারি আমার হয়ে যেত। তারপরে মাছ ধুয়ে ভাজা বসিয়েছি। মাসি রবিবার একটু লেটে আসে, আর মাসি এইমাত্র এসছে, মাংস ধুতে গেল। আর আমি মাছ ধুয়ে রেখে গা ধুয়ে তারপরে ঠাকুরের কাজ করে এসেছি। গাটা ধোয়ার পরে মাছ ধুতে আমার ইচ্ছা করে না, একটু গায়ে ছিটকায় তো, এইটা আর একটুখানি হবে। এই যে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে হবে, আলু কেটেছি, এই যে সজনে ডাঁটা কাটা হয়ে গেছে, এখানে মশলাও বাটা হয়ে গেছে। বলেছিলাম জ্যান্ত মাছ আনতে, তা তো আনেনি, আনেনি যখন তাহলে একটু মশলা বাটলাম। জ্যান্ত মাছ আনলে আর মশলা বাটার ঝামেলা থাকতো না। আদা জিরে লঙ্কা টমেটো একটু বেটে নিয়েছি। এনেছে কাতলা, বড় কাতলা। আর লেজের পিসটা দেখো তো, দেখলেই বিরক্তি লাগে। এত বড় লেজটা খেলে না আমার গা গোলায়। আমি লেজ ভালো খাই দেখে নিয়ে এসছে একটা। আবার ঠিক আছে এনেছো এনেছো, এরকম লম্বায় কাটে না, এরকম লম্বায় কেটে নিয়ে আসতে পারতো। এই মাছকে আমার বটিতে কাটতে পারি? ঘরের বটিতে এই মাছ কাটা যায়? লম্বায় করে দুটো পিস নিয়ে আসলে এবেলা বেলা দুবেলা নয় আমি খেতাম। আর মাছ কি ভেঙে খাবার অর্ধেক রেখে দেবো তাই বলো? চলো তরকারি বসিয়ে নিই, দেরি হয়ে যাচ্ছে, দশটা দুই বাজে। জিরে ফোড়ন দিয়ে আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, ওটা ভাজা হোক, বাজারটা একটু দেখিয়ে নিই। এই যে এখানে লেবু আর লঙ্কা, এখানে টমেটো আর বেগুন। আর এই সজনাটা তো গতকালকের, এই যে অর্ধেক কটা দিয়ে তরকারি করলাম আর অর্ধেক কটা রেখে দিলাম, দেখি একটু শুক্তো আগামীকাল করতে পারি নাকি, ঘরে বড়ি আছে, বেগুন এসছে। আর এই ফুল কটা কর্তা এইমাত্র দিয়ে গেল নতুন বাড়ির ছাদে। এগুলো মনে হচ্ছে গতকালকের ফুল নাকি মুখ বুজে গেছে, রোদ উঠেছে তাই তা বলতে পারছি না, এইমাত্র দিয়ে গেল। এই আজকে বাজার বেশি আসেনি, কারণ দুপুরে হবে বিরিয়ানি, তার জন্য আমার এখানে কিছুই প্রয়োজন নেই। এই আদা রসুন গুছাবো। এই যে টক দই রয়েছে, টক দই এনেছে সকালবেলা। দশটা তিরিশ বন্ধুরা, ভাত বেড়ে ফেলেছি, একটু লেট হলো কারণ মাছের ঝোল দিয়ে খাবে আজকে, কিছু করার নেই। এই হলো দেখো সজনাটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, ভাত বেড়ে দিয়েছি, এবার তরকারি দিয়ে দিই। বারোটা ছত্রিশ বন্ধুরা, এই দেখো এখানে টমেটো কেটেছি, মাখবো দেখে ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে রেখেছি, মাখিনি এখনও, মাখবো। টেবিল এখনও ফাঁকা কারণ রান্না এখনও হয়নি, রান্না চলছে। মেয়ে বিছানা ঝেড়ে ঘর ঝাড় দিয়ে দিয়েছে। আমি এদিকে বিরিয়ানিটা বসিয়েছি, এই যে লাইটটা জ্বালিয়ে দিই।
এই যে আলুটা এই দিলাম, দু মিনিট হয়েছে। আলুটা দিয়ে একটা নাড়া দিয়েছি, আর এই একটা নাড়া দিলাম, দুটো। মানে মাংসটা প্রায় কষে, এই যে এদিকে আবার জল পড়ছে। এখানে ভাত বসিয়েছি। এইখানে মাংসটা কষানোর পর, মাংসটা তো আগের থেকে ম্যারিনেট করাই ছিল, খেতে বসার আগে ম্যারিনেট করে দিয়েছিলাম। আদা, জিরে, লঙ্কা, টমেটো, একটু সয়া সস, বিরিয়ানি মশলা, গরম মশলা সব দিয়ে, একটু টক দই, একটু লেবুর রস সব দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম মশলা বেটে। আর খেয়ে উঠে চাল ভিজিয়ে দিয়ে পাঁচ দশ মিনিট বসেছিলাম। তারপরে এটা বসিয়েছি, এটা কষানো প্রায় হয়ে, মানে মাংস প্রায় কষানো হয়ে গেছে। আলু ছাড়ার আগে ভাত বসিয়েছিলাম। এরকম ভাত উতল এসে গেছে। ভাত উতল এসে গেলে বেশিক্ষণ সময় রাখা যাবে না, উতল আসার দু তিন মিনিটের মধ্যেই গড় দেবো, তাহলেই ভাত সুন্দর শক্ত শক্ত থাকবে। এদিকে বেরেস্তা করে রেখেছি, এটা বিরিয়ানি মশলা, এই যে ঘি বার করে রেখেছি, এটা গরম মশলা। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে রবিবার, এখন বাজে বারোটা চল্লিশ। আমি না ভুলেই গেছি তোমাদের সঙ্গে নমস্কার দিয়ে ভিডিও শুরু করে দিয়েছি, কিন্তু মুখোমুখি সামনাসামনি আলাপটা শুরুই করিনি, ভুলে গেছি। এখনও গল্প করতে শুরু করতে গিয়েই ভাবছি, ও না তো আমি তো আলাপই করিনি। যাই হোক, এই মাংসটা কষানো হয়ে গেলে ওইদিকে ভাত হয়ে যাবে। ভাতটা গড় দেবো তো ওপর থেকে, মানে ঝুড়ো ভাতটা, ভাতটা ফ্যান ঝরানোর পর ঝুড়ো ভাতটা দেবো, আর তারপরে পরপর ওই মাংসটা তলায় চাপা থাকবে, উপরে ভাত থাকবে। পরপর পেঁয়াজের বেরেস্তা, গরম মশলা, বিরিয়ানি মশলা, ঘি, একটু মিঠা আতর, মিঠা মিঠা আতরটা আমার শেষ হয়ে গেছে, ঘরেই থাকে, শেষ হয়ে গেছে। কর্তাকে বলেছি, আমার পুজোর প্রসাদও শেষ হয়ে গেছে। তা সকালবেলা মাছ মাংসের সঙ্গে প্রসাদটা আনেনি, বলেছে বেলায় পরে পরে এক সময় এনে দেবো, তা ভুলে গেছে। যাই হোক, এখন আবার ফোন করতে হবে আমাকে ওই মিঠা আতরটা আর কী বললাম না, কী বললাম, প্রসাদটা। দেখেছো গতকাল ভিডিও ছেড়েছি না, মানে এর আগের গতকাল না, আজকে গেছে, দুদিন আগের ভিডিও। এই হচ্ছে কেস, ভুলে যাই সেকেন্ডের মধ্যে। মিঠা আতর আর প্রসাদটা একটু পরে দিয়ে যাবে। দেখো আমার ছেলে পেছন পেছন কিরকম ঘুরঘুর করছে। যাই হোক, একটু পরে দিয়ে যাবে, এই নামার আগে হয়ে যাবে। এখানে ওরা বাপ বেটি, মানে বাবা ছেলে মেয়ে নিয়ে ঘুরতে যাবে, আর আমি এই স্টিমে বসিয়ে দিয়ে টুকিটাকি যা কাজ আছে সেগুলো সেরে নেবো। এই এঁটো কাটা গুছানো, সবজির খোসা টোসা গুছানো, এসব সেরে নেবো। ছেলেকে চান করাবো, টুকিটাকি যা আছে সেরে নেবো। ওরা যাবে ছিটকানি দিয়ে, আমিও চান করতে চলে যাবো। ওরা ঘুরে আসতে আসতে আমার চান পুজো দুটোই হয়ে যাবে। আর এখন আমার সুখে সুখ, আমাকে কিছু করতে হচ্ছে না, কারণ মেয়ে বাড়িতে রয়েছে, মেয়ের পরীক্ষা শেষ, এখন ছেড়ে দিলে শুধু ফোন টিভির মধ্যেই থাকবে। তাই একটু সময় আটকে রাখা, যেইটুকুনি আমারও হেল্প হয়ে যায়, ওরও ফোনের থেকে একটু দূরে থাকতে পারে। জামা কাপড় তোলা, ঠাকুর বাসন মাজা, ওপরে ঘর ঝাড় দেওয়া, নিচে এসে নিচের ঘর ঝাড় দেওয়া, সব হয়ে গেছে, চান করতে ঢুকে পড়েছে। আর ও বেরোলে ছেলেটাকে চান করাবো। তাহলে আবার পরে আসছি। হ্যাঁ, বারোটা ছাব্বিশ, গ্যাসটা সব মোছা হয়ে গেছে। এই যে বিরিয়ানির ফাইনাল চেহারা, স্টিম হয়ে গেছে। গ্যাস মুছে নিয়েছি, কিন্তু এই ওভেনটা মুছতে পারিনি, এটা যখন খাওয়া হবে এঁটো মুছবে তখন মুছে নেব। আর হচ্ছে ছেলের চান হয়ে গেছে, কই গেল যে ছেলেকে চান করে রেডি করে দিয়েছি। আর এখানে একটু পেঁয়াজ কেটে রেখেছি, ভদ্রলোকের লাগবে। আজকে ঘরে কোনো ফল নেই, শুধু আঙুর ফল ছিল, তাই আঙুর ফল ধুয়ে রেখেছি। আপেল পেয়ারা শসা এসব নেই কিছু। আর কর্তা তো রাত্রেবেলা বিরিয়ানি খেতে চায় না, মানে মাংসর কোনো কিছু রাত্রে খেতে চায় না, দিনে একবারই খেতে চায়। বিয়েবাড়ি অনুষ্ঠান বাড়ি হলে রাত্রেবেলা খায়, তখন তো আর দিনে খায় না। তাই এই যে দু পিস মাছ আছে এখানে, এই যে দু পিস মাছ দিয়ে তরকারি রয়েছে, রাত্রেবেলা খাবে। দুপুরে আমাদের খাওয়া দাওয়া হোক, তারপরে ফ্রিজে তুলে দেবো। আর এখানে এক বাটি ভাত তুলে রেখেছি, সকালে ভাত করেছি না, এক বাটি ওনারটা তুলে রেখে তারপরে আমি খেয়েছি। মেয়ে চান করে দোকানে গেছে, মানে বাজারে গেছে প্রসাদ আনতে। প্রসাদটা দিয়ে ওই রেখে আসবে উপরে ঠাকুরের কাছে, তারপরে আমি দরজা দিয়ে ঢুকবো। আমি রেডি হয়ে রয়েছি, আমার জল গরম মেশানো হয়ে গেছে, কিন্তু ও গেছে এখন আসেনি। বাজার অবধি যাবে তো, কর্তা দোকানে একটু ভিড় আছে, যেতে পারিনি। বললো যে মেয়েকে পাঠা, তা মেয়ে চান করেই গেছে, চান না করে প্রসাদটা আনবে কী করে। তাহলে পরে আসছি। চান করে চলে এসেছি বন্ধুরা। আর যেহেতু আমাকে কিছুই করতে হয়নি, মানে রান্না বান্না ছাড়া বাড়তি কাজ, জামা কাপড় তোলা, ঠাকুর বাসন মাজা, উপরের ঘর ঝাড় দেওয়া, নিচের ঘর ঝাড় দেওয়া, এগুলো কিছুই করতে হয়নি। তাই রান্নাটাও তাড়াতাড়ি হয়ে গেছে। এবার ওরা ঘুরতে গেছে, এখনও আসেনি। গায়ে দুটো কেচে দেওয়ার সুযোগও পেলাম, কেচে দিয়েছি। বেশি লেট হলে আর সুযোগ পেতাম না। যাই হোক, আর আজকে গাছে জল দিতে হবে, গাছেটা শুকিয়ে রয়েছে। কিন্তু এই যে এই গাছটা গতকাল কত খোঁজাখুঁজি করেছি, কতটা মাটি ফেলে দিয়েছি দেখতে পাচ্ছ? এই বোতলটাকে পর্যন্ত টেনে বার করতে পারিনি, শিকড়ের ভেতরে ঢুকে রয়েছে। মেয়ে সেই পুজোর বাসন মাজতে আসে, ঠাকুরের বাসন, আর জল দিয়ে যায় এর মধ্যে, তা তো আমি জানি না, গতকাল তো পারিনি, এখনও শুকায়নি। এবার অন্য গাছ শুকিয়ে রয়েছে, আজকে আর দেয়নি, কালকে বলেছি তো, আজকে আর দেয়নি। আজকেও ঠাকুর বাসন মেয়েই মেজে দিয়েছে। অন্যান্য গাছ একটু শুকনো বোঝা যাচ্ছে, মাটি একটু শুকনো শুকনো আছে। পুজো দিয়ে আসি, ওরা আসতে লেট করলে জল দিয়ে যাব। আর ওরা যদি চলে আসে, মানে ছেলেমেয়েরা কর্তা, এরা যদি চলে আসে তাহলে খেতে টেতে দেওয়ার পর বিকালবেলা এসে দেবো। জামা কাপড়টা মেলে নিই, ওরা আসুক, তারপর ভিডিও শেষ করছি। বিরিয়ানি বাড়ি, আমার ছেলে খুব ভালোবাসে খেতে, বলছে কি মা মনে হচ্ছে যাই না, ঘুরেই চলে আসি, এত ভালো লাগছে গন্ধটা। আমার ছেলে বলবে, আমার আমার প্রশংসা আমি করছি না বন্ধুরা, কিন্তু যা বলে ওরা সেটাই বলছি। আমার কর্তাও বলবে যে আমাদের বাড়ির বিরিয়ানি হচ্ছে সবথেকে ভালো, যত বিরিয়ানি খাই। আর আমার মেয়েও, আমার ছেলেও বলবে, মেয়ে কিছু বলে না, আমার ছেলেও বলবে যে মা তোমার বিরিয়ানিটা খুব ভালো হয়েছে, সবথেকে তুমি বেস্ট বিরিয়ানিতে। আমার ছেলে এরকম করে বলবে। মেয়ে ভালো খায়, কিন্তু খারাপ হয়েছে সেটা বলে না, ভালো খায়, তো এইভাবে বলে না, মানে এক্সপ্রেশনটা এইভাবে দেয় না। ঠিক আছে বন্ধুরা, এখন পুজোটা দিয়ে নিই, ওরা আসার আগে পুজোটা দিয়ে নিতে পারলেই খুব ভালো হবে। আসলে পরে চান করে গেছে তো একটু হাত মুখ ধুয়ে নেবো, জামা কাপড় ছাড়িয়ে দিয়ে।
পুজো হয়ে গেছে বন্ধুরা, গাছেও একটু জল দিয়ে দিলাম। ছেলে মেয়ে চলে এসছে, কি নাকি একটা সারপ্রাইজ নিয়ে এসছে, চলো দেখে আসি। আসছি বাবা আসছি। ওহো দরজাটা এইটা আবার খুলে রেখেছি। আসছি আসছি আসছি। কি সারপ্রাইজ এনেছে ওই দেখো, কি সারপ্রাইজ নিয়ে এসছে দেখি। কি ওটা?
Just jelly.
ও
আমরা সব আমরা সব খেয়ে নিচ্ছিলাম, তোমার জন্য কিছু সেভ করেছি।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও প্রসাদটা নামাইনি বাবা, এখন আমি প্রসাদটা নামিয়ে নি, তারপরে দেখছি। থালা ধুয়ে ফেলেছি, খাবার বাড়ছি, কিন্তু আমি মেয়েকে বললাম টমেটো একটু মাখতে, আর এইটার দশা দেখো।
Ten out of ten.
হ্যাঁ টেন আউট অফ টেন সে হয়েছে। তারপরেও এতক্ষণ তো মানে যেরকম দেখাচ্ছিল এখন আর সেটা কিছুই করছে না। আহ হুম, আমার বিরিয়ানির গন্ধটা এত ভাল লাগছে মা, কত যে কথা বলছিল।
টমেটো লঙ্কা কোথায় গেল?
ওদের তিনজনেরটা পাচ্ছি, ছেলেকে খাইয়েই তো আমি খাবো। মাংসগুলো পরে বার করতে হবে, মানে এর মধ্যেই আছে, বেরোবে। এই তো একটা বেরিয়েও গেছে, খুঁজে খুঁজে একটু বার করতে হবে।
ঝোল দিতে দিতে করে করেছো?
আমাকে।
তাহলে বন্ধুরা আজকের মতন আমার গল্প এখানে শেষ। আমরা খাওয়া দাওয়া করি, কর্তা চান করতে গেছে, তো ভাতটা বাড়ি, ওদের যতটা এগিয়ে যায় আগাবে, খেতে শুরু করে দিই। কর্তা এসে বসে যাবে খেতে। এসে একটু টাটা করে দে ওই হাতেই, ইমন একটু সাইডে আয় যাতে একসঙ্গে টাটা করতে পারি। টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।